সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। চীন বাংলাদেশের উপরে যে আক্রমণ চালাচ্ছে, তাতে আমাদের চতুর্মুখী যে আক্রমণ, তাতে আমাদের দেশের অবস্থা খুবই ভয়াবহ দিকে ধাবিত হচ্ছে। আমাদের দেশে গত সতেরো বছরে আমরা দেখেছি মিডিয়াগুলো সরকারের গোলামিত্ব করেছে, সরকারের তেলবাজি করেছে, সরকারের পক্ষে কথা বলছে। এই সুযোগে সরকারের আমলা কামলা, এমপি, মন্ত্রী লুটপাটকারী, দখলবাজি, নৈরাজ্য করে দেশের সম্পদকে বিদেশে নিয়ে তারা খুব সুখে শান্তিতে বসবাস করছে। আমরা যারা সাধারণ জনগণ, আমরা যারা খেটে খাওয়া জনগণ, আমরা যারা এই দেশের সংবিধান রক্ষার্থে, দেশের রক্ষার্থে, দেশের গণতন্ত্র রক্ষার্থে, দেশের মুক্তিযোদ্ধা রক্ষার্থে যারা বেঁচে আছি, তারা নির্যাতিত নিপীড়িত হচ্ছি। আর আসল যারা অপরাধী তারা পার পেয়ে তারা যেভাবে হোক আনন্দে সুখ শান্তিতে বিলাসী জীবনযাপন করছে। যাই হোক, সেই মিডিয়াগুলো বাংলাদেশের সেই সতেরো বছরের চেয়েও চরম তেলবাজি হয়ে উঠেছে বর্তমান সরকার ও বর্তমান সরকারের যারা পক্ষপাতিত্ব বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীদের পক্ষে। এখন তাদের পক্ষে তো কথা বলছি, যেটা এ দেশের অকল্যাণ হবে সেটাকে ডিভাইডেড করে কল্যাণের কথা বলে দেশকেটাকে খুব সুখে শান্তিতে রাখার চেষ্টা করছে। কিন্তু আমাদের দেশটা এখন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, আমরা কেউ সেটা অনুভব করতে পারছি না। আমাদের যে যেখানে আছি সেখান থেকে সচেতনতা সৃষ্টি করতে হবে, আমাদের সঠিক তথ্যগুলো ফুটিয়ে তুলতে হবে। আমরা সবসময় নির্যাতিত, নিপীড়িত, অসহায় জনগণের পাশে দাঁড়াতে হবে, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করতে হবে। সেই প্রত্যাশা করছি সকলের কাছে। আপনারা একটা মাত্র কথা আপনাদের সাথে শেয়ার করছি, চীন আমাদের উপরে এমন আক্রোশ করছে, চীন আমাদের উপরে এমন আক্রমণ করছে, এবং বহির্বিশ্বের চতুর্দিক থেকে যে আমাদের যে আক্রমণ, সে আক্রমণে আমরা ভবিষ্যতে দেশটা কোন দিকে যাবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে।
ব্রহ্মপুত্র নদীটা, সেই নদীর গতি, সেই নদীর থেকেই আমাদের বাংলাদেশে এসেছে যেটা মেঘনা নদী। সেই ব্রহ্মপুত্র নদীতে চীন তারা বেড়িবাঁধ দেবে, তারা গেট করবে, তারা তাদের মতো করে যখন প্রয়োজন মনে করবে পানি দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে দেবে। যখন প্রয়োজন মনে করবে না যে পানি না দিয়ে তাদেরকে মরুভূমিতে রাখবে, সেটা সেই দিকে ধাবিত হচ্ছে। আপনারা জানেন মেঘনা নদীর যে মিঠা পানি, এতে আমাদের ফসল হয়, আমাদের ফসলের কাজে আসে, এই বর্ষার মৌসুমে কাজে আসে, শুকনো মৌসুমে কাজে আসে। সেই মেঘনা নদীর যে পানিটা, সেটা যদি আমাদের বন্ধ করে দেওয়া হয়, আর ভারত যদি এদিকে তিস্তা নদীর যে বেড়িবাঁধ, সেখানেও যদি পানি বন্ধ করে দেয়, যেমন ভারত যখনই মন চায় বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের অঞ্চলের নদীর অঞ্চলগুলো যেমন ডুবিয়ে ছন্ন বিচ্ছন্ন করে দেয়, কৃষকদের শ্রমিকদের জীবনের অনেক জীবন মালের ক্ষতি করে, ঠিক তেমনি চীন তার চেয়েও ভয়াবহ অবস্থান নেওয়ার জন্য বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করছেন। আপনারা ইতিমধ্যেই হয়তোবা কথাটা মিডিয়া এবং পত্রিকায় অন্যভাবে দেখানোর চেষ্টা করছে। সবচেয়ে বড় বিষয় হলো এই যে ব্রহ্মপুত্র নদীতে যদি এই গেট করা হয়, বাঁধ করা হয়, এই গেটে যে পানি আটকানো হবে তাতে ভারতের তেমন ক্ষতি হচ্ছে না, কারণ এই নদীর সাথে সংযুক্ত হলো আমাদের মেঘনা নদী। সেই মেঘনা নদী ভরপুর হয়ে এরপরে ভারত পাবে। সেই ভারতের সাথে আমরা দেখাচ্ছি যে ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে, নো, আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই মেঘনা নদীর পানি যদি আমাদের আটকিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের দেশটা মরুভূমিতে রূপান্তরিত হতে যাচ্ছে। এরপরে যখন আমাদের বর্ষা মৌসুম আসবে, তখন তো পানি উঠবে, তখন তারা পানি ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে আমাদেরকে আমাদের নদীমাতৃক অঞ্চলগুলো ধ্বংস করে দেবে। যেমনটি ভারত সুযোগ বুঝে কাজগুলো করে, তার চেয়েও ভয়াবহ কাজ করতেছে এখন চীন বাংলাদেশের প্রতি। অপরদিকে ভারত চীনের সাথে তেমন কোনো সমস্যা হচ্ছে না, তবে চীন এবং ভারত চোখ রাঙ্গানি এবং তাদের মতামতের উপরে তারা ভিত্তি করে তারা তাদের নদীতেও আবার বাদ করবে, সেখানে অং সং সং ফং দেবে, বাদ নাম দেবে, সেই অং সং সং ফং বাদ দিয়ে তাদেরকে সেই শায়েস্তা করার চেষ্টা করবে। কিন্তু বাংলাদেশ, আমরা যে বাঙালি, আমরা যে নদীমাতৃক দেশ, আমরা কাদের সাথে করব? আমরা সবাই আমাদেরকে নির্যাতন করবে, আমরা সয়ে যাব। আর সেই নির্যাতন করার কারণ হচ্ছে এই দেশের রাজনীতি, দুর্নীতি আর ক্ষমতাশালীদের কারণে। যেটা এক সময় আমরা ভারত বিদ্বেষী হওয়ার কারণে ভারত বাঁধ নির্মাণ করেছে, আমরা চীন বিদ্বেষীর কারণে আজকে চীন ব্রহ্ম নদীর বাঁধ দিতেছে। এরপরে আমরা শুধু মরুভূমিতে বসবাস করব। তাদের কাছে তারা যখন প্রয়োজন মনে করবে যে না, এখন বর্ষার মৌসুম, পানি আসছে, আমাদের এলাকা থেকে পানি সরাইতে হবে, তখন ছেড়ে দিবে। আমরা বাঙালি পানিতে হাবুডুবু খাবো, হাবুডুবু খেয়ে আমরা ইন্ডিয়াকে দখল করে নিব, আমেরিকাকে দখল করে নিব এবং সকল রাষ্ট্রগুলোই আমরা দখল করে নেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের কাছে আছে এই স্নাইপার অস্ত্র, বড় বড় অস্ত্র আছে, আমাদের সেনাবাহিনী আছে, আমাদের সবচেয়ে যুদ্ধ বিমান আছে। সুতরাং আমরা অত কিছু পারবো। আর যদি নাই পারি তাহলে যাই সব সুন্দরবনের বঙ্গোপসাগরে ঝাঁপ দিব, ঝাঁপ দিয়ে পরে ওখানে একটু পানি খেয়ে আবার তরে উঠব। যাই হোক, এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামল। ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে আমরা পেয়েছি চীনের কাছ থেকে এই সুবিধা, যে সুবিধার কারণে আমাদের মরুভূমিতে বাস করতে হবে ছমাস, আর ছমাস পানির ভিতরে বাস করতে হবে। এখন আমাদের করণীয় হচ্ছে ভিতরে পাইলিং করে দশতলা ফাউন্ডেশন করে নয়তলা খালি রেখে দশতলায় ঘর উঠানো। এরপরে সেই দশতলায় থাকা যাদের সামর্থ্য আছে তারা নয়তলা পর্যন্ত খালি রাখবে, দশতলায় ঘর থাকবে। পানি যত আসবে ওরা নিচ দিয়ে আসা যাওয়া করবে, তারা উপরে বসিয়া আল্লাহর কুদরতি খাবার খাবে।
যাই হোক, এদিকে আমরা লক্ষ্য রাখছি না, আমরা লক্ষ্য রাখছি আওয়ামী ক্ষমতায় থাকবো, আমরা লক্ষ্য রাখছি কিংস পার্টি করব, আমরা লক্ষ্য রাখছি অমুকে কিংস পার্টি করে তারা ক্ষমতায় আসবে, আমরা সতেরো বছর ছিলাম নির্যাতিত নিপীড়িত, সেই চিন্তা চেতনা সেই কর্মকাণ্ডে আমার দেশটা তলানিতে যাচ্ছে। আমি আমার ব্যক্তিগত মতামতে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি অনুরোধ করব চীনের সাথে যোগাযোগ করুন এবং ভারতের সাথে বিদ্বেষী আচরণ না করে আমাদের বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমে আমরা তাদের কাছেও যেমন ক্ষতি আশা করি না, তারাও যেন আমাদের সাথে ক্ষতি ক্ষতি কোনো আশা করে না, সেভাবে আমরা তাদের কাছ থেকে আমরা তাদেরকে ক্ষতি করতে যাচ্ছি না, আমাদেরকেও তারা যেন ক্ষতি না করে। মানে অর্থাৎ আমরা উভয় উভয়ের দিকে লক্ষ্য রেখে কূটনৈতিক দৃষ্টি রেখে আগানোর চেষ্টা করব। আমরা উগ্রবাদিত্ব করব না, উগ্র উস্কানি দেব না, দেশটাকে ধ্বংসের দিকে ধাবিত করব না। আর খুব দ্রুত চীনের সাথে যোগাযোগ করে একটা সঠিক সিদ্ধান্তে আসার মানে আসার জন্য অনুরোধ করছি। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।